বিশ্ববিদ্যালয় আমি বলতেছি, আমি শেষ করে দিই।
তদন্ত কিভাবে হচ্ছে আপনাকে হিসাব, মামলা তদন্ত কিভাবে করছে আপনাকে হিসাব দেবো?
13 ঘন্টা আমরা এখানে কেন আমার বাবানো পরীক্ষা পয়েন্ট পয়েন্ট দিবেন।
লাস্টে এখন সময় দেবেন না আমাকে, আপনার সময় দেবেন না। সেখানে ডিবি, সিআইডি, পিবিআই, থানা পুলিশের সবাই সেখানে গেছে। গিয়ে পুলিশ কিছু ফর্মালিটিস থাকে, সেই ফর্মালিটিসগুলো শেষ করে আমরা লাশ দ্রুত আমরা হাসপাতালে পাঠিয়ে দিয়েছি পোস্টমর্টমের জন্য, ঠিক আছে? তারপর থেকে তো
আচ্ছা, রাত 2টা বাজে শুনছে, রাত 2টা থেকে এখন কয়টা? 3টা। কয় ঘন্টা হয়েছে? 13 ঘন্টাতে আপনি কি কাজ নিছেন এটা বলেন এবার।
আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি, এটা আমি আমার কথা শুনে, আমার কথা শুনতে হবে, আমার কথা সবাই বললে হবে না, আমার কথা শুনতে হবে।
না, আশ্বস্ত না, হ্যাঁ, আমি কথা বলছি, আমি বলতেছি, আমি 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 প্রশ্নটা বলি, প্রশ্নটা শেষ করি।
হ্যাঁ, এই ঘটনার আপনারা কি আসামি দ্রুত গ্রেপ্তার হোক এটাই তো চাচ্ছেন?
হচ্ছে আপনি না, আমি না না, আমি প্রশ্নটা আপনার পাশে এভাবে এক মিনিট, আমি আপনি
চাচ্ছেন না? এটা বিচার করতে হবে তো। আপনাদেরকে এতটুকুই বলি যে আমরা সন্দেহজনক ইতিমধ্যে একজনকে আমরা অ্যারেস্ট করতে পেরেছি, তাকে আমরা জিজ্ঞাসাবাদ করব। আমি আশা করবো আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন তাহলে এই ঘটনার, এই ন্যাক্কারজনক এই ঘটনার সুষ্ঠু এবং দ্রুত তদন্ত সাপেক্ষে আমরা আসামি বাকি যারা জড়িত আছে তাদেরকে ধরতে পারব।
আগে এই 13 ঘন্টা হিসাব দেন, এই 13 ঘন্টা কি করছে, এই 13 ঘন্টাতে বিশ্ববিদ্যালয় আমি বলতেছি, আমি শেষ করে দিই।
না, তদন্ত কিভাবে হচ্ছে আপনাকে হিসাব, মামলা তদন্ত কিভাবে করছে আপনাকে হিসাব দেবো?
13 ঘন্টা আমরা এখানে কেন আমার বাবানো পরীক্ষা পয়েন্ট পয়েন্ট দিবেন দিব তো, দিব তো।
লাস্টে এখন সময় দেবেন না আমাকে, আপনার সময় দেবেন না। কালকে রাত্রির ঘটনা আপনাদের আপনারা বলেন,
আপনাকে কত ঘন্টা সময় দেওয়া লাগবে আসামি
আমি
আসামি গ্রেপ্তার হয়েছে,
সবাই ইমরান, ইমরান, ইমরান চুপ।
আমাকে আসামি ধরার আপনারা তো যতগুলো প্রোগ্রাম করছেন যে আমাদের লোক এনগেজ আছে সেখানে, আমরা সবাই এখানে আমাদের কাজটা।
এই সবাই, আমরা সবাই মেয়েদের গায়ের উপর এই পেছনে আসো।
তারপরে আমি বলছি যে আসামি ধরা হয়েছে, আসামি ধরা হয়েছে একজন সন্দেহজনক, তাকে জিজ্ঞাসাবাদ করলেই আমরা আশা করি যে দ্রুত এই ঘটনার সাথে আরও কেউ যদি জড়িত থাকে তাদেরকে আমরা অ্যারেস্ট করতে পারবো। আমাদেরকে আপনারা সর্বোচ্চ সহযোগিতা করবেন, সবাই করবেন। দেখেন আপনারা এই পর্যন্ত আমার কথা শুনেন, আপনারা যেখানে যেখানে যে কাজে গেছেন, আপনারা থানায় গেছেন, আপনারা হাসপাতালে গেছেন, এখানে আসছেন, সব জায়গায় কিন্তু আমাদের অফিসে এনগেজ আছে। অবশ্যই কেউ কেউ কাজ করতেছে, ডিবি টিম কাজ করতেছে, থানা টিম কাজ করতেছে। আমরাও সেখানে যদি পর্যাপ্ত সময় দিতে পারি, আমার বিশ্বাস খুবই দ্রুত, খুবই দ্রুত আমাদের যে বোন নিহত হলো, তার মা নিহত হলো, আমরা এই হত্যাকাণ্ডের দ্রুত আসামি গ্রেপ্তার করতে পারবো।
আমিও মারা গেলে আপনার দ্রুত ব্যবস্থা নিব, ঠিক আছে? আমি
একটু একটু
অপমানজনক। আমরা এই জায়গায় অপেক্ষা করতেছি।
না, আমি আপনিই বলেন আমাদের কি কি কতটুকু সময়।
জি
আমি তো বললাম না ইতিমধ্যে একজনকে ধরা হয়েছে।
আচ্ছা, আপনি কি জানেন কয়েকদিন আগে
হ্যাঁ,
হ্যাঁ, আপনি এইটা নিয়ে কথা বলেন
যে ধর্ষণের চেষ্টা হয়েছে, ওই ঘটনা জানেন?
আচ্ছা, ওই
ভাই।
একটু আশিক, আচ্ছা আশিক,
জায়গাতে না যাই। কতগুলো মার্ডার দেখছি,
ওপেনে এটা
আইন শৃঙ্খলা এত
এতগুলা মার্ডারের পরেও
এই
অবনতি হচ্ছে।
আপনি কুমিল্লাতে উপস্থিত
আচ্ছা
খুনের ঘটনায় মামলার তদন্তের বিষয়ে ওপেন আমি সবাইকে সবকিছু বলবো না, এটা তদন্তের কিছু ব্যারিয়ার থাকে।
হয়েছেন 13 ঘন্টা পরে।
এটা আপনারা তো মামলা তদন্ত চান না, সঠিক তদন্ত চান, আসামি গ্রেপ্তার চান, তাহলে এই ওপেন ফর্মে আমরা চাই না যে আমরা কিভাবে তদন্ত করতেছি, কাকে অ্যারেস্ট করতেছি, বাকিগুলো কখন ধরবো, এভাবে ওপেন আমি কথা বলতে চাই না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমরা আমাদের বক্তব্যটা একদম
আপনারা যদি আমার কথা আরো স্যাটিসফাইড হবেন, আমি বলেছিলাম যে আসেন বসে আমরা কথা বলি, 4-5 জন আসেন, ডিটেলস আলাপ করি।
আচ্ছা, আমার না না আমাদের এখানে তো সবাই, আমাদের যেহেতু সবার বিচারের জন্য এখানে আসছে, আমাদের বক্তব্যটা পরিষ্কার। আমরা হচ্ছে যে অলরেডি 12 ঘন্টা পার হয়ে গেছে, আগামী 12 ঘন্টার মধ্যে 24 ঘন্টার মধ্যে এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করতে হবে, রাইট?
এই 12 ঘন্টার ভিতরে কিন্তু আমি বলেছি যে অ্যারেস্ট একজন হয়েছে।
আমরা এটার জন্য আপনাকে thanks জানাই, কিন্তু না
এমন হতে পারে যে এই ঘটনার সাথে মূল যে আসামি তাকে আমরা ধরে ফেলেছি, এমন হতে পারে।
এখানে আমাদের না না, এখন হচ্ছে আসামি গ্রেপ্তার করছেন, ঠিক আছে, এবং বাকি যে আসামিগুলো আছে তাদেরকে আগামী 12 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে।
হ্যাঁ, ধরা হবে।
এটা আমাদের বক্তব্য পরিষ্কার। আপনি যদি আশ্বস্ত করতে পারেন তাহলে আমরা একজন এখন
হ্যাঁ, এটা আমিও আশা করছি আগামী 12 ঘন্টার ভিতরে মামলার
একটু এখন একজনকে গ্রেপ্তার করা হয়েছে, আশিক, একজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে যাতে কোনোভাবে ছেড়ে দেওয়া না হয়।
নো,
বাকি যে আসামি আছে তাদেরকে আগামী 12 ঘন্টার মধ্যে, টোটাল 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। আমরা দেখছি মুরাদনগর একটা ঘটনা দৃশ্যমান, আমরা দেখছি 12 ঘন্টার আগে সকল আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। ঠিক সেম আমাদের বোন এবং তার মায়ের যে হত্যাকাণ্ড, আমরা এটার জন্য দৃশ্যমান দৃশ্য না না আমাদের এখানে না না আমরা যথেষ্ট কোঅপারেট করবো আপনাদেরকে।
আমাদেরকে কাজের সুযোগ দেন, এটাও হবে। আমি বারবার একই কথা বলতেছি, আমাদেরকে সুযোগ দিতে হবে। আমাদেরকে আপনাদের সাথে এনগেজ করে রাখবেন না প্লিজ, আমাদের সুযোগ দিতে হবে।
আপনারা জানেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কি পরিমাণ কোঅপারেট করে আপনাদেরকে।
হ্যাঁ, এটা করেন।
একই সাথে শুধু তাদেরকে গ্রেপ্তার করলে হবে না, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ কুমিল্লার সকল শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আজকে আমাদের বোনরা, আমাদের বাইরে শহরে নিরাপদ না, কেন নিরাপদ না সেটা আমরা জানি না।
আপনাকে একটা কথা বলি।
আচ্ছা।
শিক্ষার্থী এবং তাদের উপর হচ্ছে টার্গেট কিলিং করা হচ্ছে। আমরা মনে করি এটা পরিকল্পিতভাবে টার্গেট কিলিং করা হয়েছে। এটার বিচার দৃশ্যমান আমাদেরকে দেখাইতে হবে। আপনি যদি আশ্বস্ত করতে পারেন আগামী 12 ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেপ্তার করতে পারবেন, তাহলে আমরা আমাদের পরবর্তী সিদ্ধান্ত আমরা জানাবো আপনাদেরকে।
আচ্ছা, আরেকটা ব্যাপার।
এখানে ভাই আরেকটা।